হ্যাঁ বলুন, কি হয়েছে? কে বড়বাবু? কে? কোথাকার বড়বাবু আপনি? ঘাটাল থানা?
আগে
ঘাটাল থানা বড়বাবু আপনি এখানে কি করছেন?
আমি তদন্তের জন্য এসেছি।
কিসের তদন্ত? কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
কিসের তদন্ত হয়?
কেস আছে।
কোনো কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার মানে কিসের কোর্টের অর্ডার?
কোর্টের অর্ডার দেখান। আপনি আমার সেক্রেটারি, আমার অফিসিয়াল সেক্রেটারি।
আচ্ছা
আমি ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়, উনি আমার অফিসিয়াল সেক্রেটারি।
হতে পারে, ঠিক আছে।
আপনি কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তো কোনো কেস হলে কি কোর্টের অর্ডার লাগবে?
আপনি কোর্টের অর্ডার দেখান। আপনি কি রাত্রি 3:30টার সময় একজন অসুস্থ মা, আপনি তার বাড়িতে, ওর মায়ের যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব?
কোনো কোর্টের কেস আমি কারোর অসুস্থ মা বলে আমি জানি না তো।
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন কেন?
কেন?
আমি একজন এমএলএ,
করছে করছে করছে।
ঠিক আছে, ঠিক।
পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি পকেটে হাত দিয়ে কথা বলতে পারেন না।
আপনি আঙুল তুলে কথা বলতে পারেন না কেন?
কেন বলবো না? আপনি আমার সেক্রেটারি বাড়িতে আসছেন, কিসের তদন্ত?
আমি আমার তদন্ত করতে এসেছি।
কোর্টের অর্ডার দেখান।
কেন কোর্টের অর্ডার কেন দেখাবো আপনাকে?
কোর্টের অর্ডার দেখান।
আপনাকে কোর্টের অর্ডার দেখাতে আমি বাধ্য নই।
বাধ্য আপনি, উনি আমার সেক্রেটারি।
না, বাধ্য নই। তো হতে পারে আপনার সেক্রেটারি, আমি ঘাটাল থেকে যেখানে ইচ্ছা হতে পারি, কোনো রংবাজি করতে আসিনি, কোনো ইয়ার্কি মারার জায়গা নেই এখানে।
আপনি ঘাটাল থেকে এখানে কি রংবাজি করতে এসছেন? রংবাজি করতে এসছেন? ইয়ার কি মারা জায়গা হয়ে গেছে।
কিসের ইয়ার্কি মারার জায়গা?
মমতার দলদাস পুলিশ, মমতার দলদাস পুলিশ ওসব চলবে।
ওসব ডায়লগ আমার দেবেন না, ওসব ডায়লগ দেবেন না।
হিরণ চ্যাটার্জি দম তাকে আটকে দেখান, দম তাকে আটকে দেখাবেন।
তবে হিরণ চ্যাটার্জি হতে পারেন আপনি, আপনি এমএলএ, আপনার দম থাকে, আপনি যা করছেন করুন, দমের কোনো ব্যাপার নেই।
আপনার দম তাকে আপনি আটকে দেখান।
আপনাকে আমি কোনো আটকেছি?
কিসের দম আছে আপনার?
তাহলে কিসের দমের কথা বলছেন আপনি?
আপনি রাত 3:30টার সময় আপনি আমার সেক্রেটারি বাড়িতে এসেছেন, কোনো চিটিং কেস না।
আমি চিটিং কেস হয়েছে, আমি তদন্তে এসেছি। আমি হাইকোর্টের অর্ডারে তদন্ত হয় নাকি?
আপনি হাইকোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডারে তদন্ত হয়? কেস হয়েছে বা শেষ, সব পুলিশই আসে।
3:30টার সময় কোন পুলিশ আসে রাত্রি 3:30টার সময়? 3:30টার সময় কোনো রেড টেক নয়।
আমি রেড করতে এসেছি 3:30 কেন, আমি যে কোনো টাইম আসতে পারি।
আপনি কোর্টের অর্ডার দেখান,
কোনো কোর্টের অর্ডারে যে রেড হয় না।
কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান, কোর্টের অর্ডার দেখান।
কোর্টের অর্ডার কি হচ্ছে? তদন্তের কিছু জানেন না কেন বলছেন? আপনি তদন্ত জানেন না, ফালতু কেন বকছেন? কোর্টের অর্ডার কিসের?
ওইসব বহুত রংবাজি করেছেন আপনি।
আপনিও অনেক রংবাজি করছেন।
কিসের রংবাজি করেছেন?
এটা আপনি আঙুল তুলে কথা বলছেন।
কোথায় আঙুল তুলে কথা বল? আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন?
আপনি আঙুল তুলে কেন কথা বলছেন?
আপনি পকেটে হাত দিয়ে কথা বলছেন?
আমি পকেটে হাত দিচ্ছি, আপনি আঙুল তুলে কথা বলছেন।
আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, আপনি প্রথম থেকে পকেটে হাত দিয়েছেন।
আমিও পুলিশ, আমিও পাবলিকেরই লোক, আমিও পাবলিকের লোক।
আপনি you are paid by the public tax.
হ্যাঁ, পাবলিক ট্যাক্স, আমি পাবলিকের কাজ।
তাহলে?
এই ছবিটা দিয়ে আমি শুরু করলাম আজকের অনুষ্ঠান। এই ছবিটা গতকাল অর্থাৎ মঙ্গলবার গভীর রাতের ছবি। ঘাটালের যিনি bjp প্রার্থী হিরণের যিনি ব্যক্তিগত সচিব, তিনি খড়গপুরে থাকেন। খড়গপুরের বাড়িতে রাত 3:30 নাগাদ পুলিশের তল্লাশি এবং সেই নিয়ে খবর পাওয়ার পর হিরণ ঘটনাস্থলে আসেন এবং তিনি এসে পুলিশের সঙ্গে তর্কাতর্কি শুরু হয়। ঘাটাল থানার ওসির সঙ্গে তার তর্কাতর্কি হয়। তিনি বারবার হিরণকে দেখতে পাচ্ছে, তিনি বারবার জিজ্ঞাসা করছেন কেন তার বাড়িতে, তার ব্যক্তিগত সচিবের বাড়িতে তল্লাশি।
এই গতকাল জানেন যে বিকেলেও কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাড়িতেও, যে কোলাঘাটের বাড়িতে, সেখানেও তল্লাশি হয়েছে এবং এই নিয়ে suvendu adhikari রীতিমতো তোপ দেখেছেন সরকারের বিরুদ্ধে যে তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, এমন অভিযোগ করা হয়েছে। তাহলে কি এই প্রশ্ন উঠছে যে শাসক দল তারা চাপে রয়েছে অত্যন্ত এবং যার কারণে ষষ্ঠ দফার নির্বাচন রয়েছে ওই মেদিনীপুর কেন্দ্রগুলোতে, তার আগে একটু শুভেন্দু হিরণকে চাপে রাখার চেষ্টা করছেন, এমনই বলছেন কিন্তু suvendu adhikari. চলুন দেখি suvendu adhikari কি বলছেন।
এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া, ভিডিওগ্রাফি ছাড়া, আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন? আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন, আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন, আপনি যদি জাল নোট, হেরোইন, ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন, তার দায়িত্ব কে নেবে?
বাইট দিচ্ছিস, বাইট দিচ্ছি, তোল আমি রাখ।
এবং আপনারা আমাকে ফাঁসাবেন, এটা পারেন না। ন্যাচারাল জাস্টিস 226।
ডান দিকে ধর।
আমি ওরা ওখানে শুনতে চাইনি। পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন, বামদেব গুচ্ছাই, দেবব্রত পট্টনায়ক, সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না। আমার উপস্থিতিতে ভিডিওগ্রাফিতে সার্চ ওয়ারেন্ট যদি থাকে, হাইকোর্টের অনুমোদন থাকে, আমি অ্যালাউ করব। আমি ল অ্যাবাইড পিপল।
তোল।
তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতামি করেছে 1 ঘন্টার বেশি সময় ধরে, এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই তমলুক, ওই বেটার নামটা কি, চম্পক রঞ্জন চৌধুরী, আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন, আর এখানে ওসি সৌরভ চিনা।
চম্পক রঞ্জন চৌধুরী।
এবং আমাদের লোকেরা পরে যখন যায়, লয়ার কল্লোল গেছিল, বামদেব গুচ্ছাইত, সিন্টু, দেবু পট্টনায়ক আরও পরে গেল, এখন তাপসীও পৌঁছেছে, নীলাঞ্জনও পৌঁছেছে, তা আমাদের তাপস ভাইও আছে, অনেকে অনেক সুকুল এসছে। তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজনও সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র, নয় ড্রাগ, নয় টাকা নিয়ে গেছিল।
তোল না। আরে ভাই, তোল না।
শুভেন্দুবাবুর বাড়িতে এই তল্লাশি নিয়ে ইতিমধ্যে তিনি অভিযোগ জানিয়েছেন, আদালতেও যাচ্ছেন। তবে প্রশ্ন উঠছে যে শুভেন্দুবাবু যা বলছেন তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে, তাহলে কি সেটা সত্যি? জানি না কেন হাইকোর্টের রক্ষা কবচ থাকা সত্ত্বেও শুভেন্দুবাবুর বাড়িতে তল্লাশি হলো তাকে না জানিয়ে। সেই সঙ্গে গভীর রাতে হিরন চট্টোপাধ্যায়, যিনি ঘাটালের প্রার্থী, খড়গপুরের বিধায়ক, তার ব্যক্তিগত সচিবের বাড়িতে তল্লাশি হলো। পুলিশ কি পেল সেটা অবশ্য জানা যায়নি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে যে পুলিশ কি করে বা যাদের বাড়িতে, অর্থাৎ হিরণ এবং হিরণের ব্যক্তিগত সচিব, এই সঙ্গে শুভেন্দুবাবুর বাড়িতে তল্লাশি হয়েছে, সেই নিয়ে তারাও পরবর্তী ক্ষেত্রে কী পদক্ষেপ নেন সেদিকে নজর আমাদের থাকবে।